রোদ পড়েনি তো ঠাকুমা কোনো?
রোদ পড়েনি, কাট না, কাটতে কাটতে এসে গেলাম। রোদ বসে বসে থাকা পারবে।
সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসে পাশের বাড়ির ছাদে বড়ি কাটতে। এই যে ছোটোবেলায় জানো তো, এই বড়িগুলো যখন দিতে যেতাম না, সবাই বারণ করতো, দিতে দিত না, কারণ পারি না তার জন্য। তো খুব কষ্ট পেতাম, মাঠে গিয়ে মাঠ কাদা চটকিয়ে কাদার বড়ি দিতাম। আর এখন সবাই ডাকে, এখন আর যেতে ইচ্ছা করে না। সময়ের সাথে সাথে কত বদলে যাচ্ছে। আর এই দেখো, এদিকে সবাই মিলে বড়ি দিয়েছি, আর বড়ি দেওয়া কমপ্লিটও হয়ে গিয়েছে। এবার বাড়িতে যাব, আর এখানে একটু বাকি আছে, মা ঠাকুমা দিচ্ছে, আর এই সাইডে আরেকজনেরা দিচ্ছে।
গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আশা করছি তোমরাও ভীষণ ভালো আছো। তো আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করলাম, তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো। বড়ি দেওয়া হয়ে গিয়েছে, আর এখন যাচ্ছি বাড়িতে, খেতে হবে কিছু, ভীষণ খিদে পেয়েছে, তো খেয়ে নিই। আর সোনা বাবাও দেখো ওখানে আছে, সব বদমাইশি করছে, সিঁড়ি দিয়ে উঠছে, আমাকে ডাকছে আসো। তো নাও বাড়িতে যাই, গিয়ে খেয়ে নেবো ভাত। সাড়ে নটা বেজে গিয়েছে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। টাটা। তো রেডি হয়ে নিয়েছি, দেখো এই জামা পরে নিয়েছি, আমি আর বোন যাচ্ছি, আর বোন শাড়ি পরে নিয়েছে। আমি আর বোন যাচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে ওষুধ আনতে, সোনা মায়ের ওষুধ আনতে হবে তার জন্য। আর কি কিছু কী কী কিনবো সেটা তোমরা গিয়ে দেখতে পারবে। আর কিছু কেনার নেই, আমার তো কিছু কেনার নেই। বোন যদি কিছু কেনে তাহলে সেটা দেখতে পারবে ভিডিওতে। আর আমি জামা পরে নিয়েছি আর মাথায় খোপা করে নিয়েছি। তো বেরিয়ে পড়েছি।
চলে আসলাম সাইকেল চালিয়ে বাজারে। আমি আর বোন এসে ফার্মেসি থেকে সোনামায়ের জন্য কিছু ওষুধ কিনে নিচ্ছি, কারণ ওর সর্দি হয়েছে তার জন্য। আগে যেন সাইকেল চালাতে কোনো কষ্টই হতো না, আর আজকে যখন সাইকেল চালিয়ে আসছিলাম ভীষণ কষ্ট হচ্ছিল। বহুদিন হয়ে গিয়েছে সাইকেল চালাই না।
ওখানে বেগুন আছে দেখ, একটা তলায় একটা, ওই যে তলায় দুটো। বাপের বাড়িতে এসে বসে আছি, না আছে এখানে কোনো কাজ, না আছে কিছু। কাজ না করলে একটু ভালো লাগে না, সময় কাটে না। কি করব বুঝতে পারছি না। সব সময় মোবাইল দেখছি, মোবাইল দেখে দেখে আর কত মোবাইল দেখতে পারবো। আর ওদিকে সোনা বাবার রাখতে হচ্ছে, আর এদিকে এখানে আসলে কী বলতো বোন টোন আছে তো, বিকেলবেলা পড়লে সবার সাথেও খেলা করে। কী করবো, বসে বসে কিছুই ভালো লাগছে না, বুঝতে পারছি না কী করবো। এদিকে বাড়ি শ্বশুরবাড়ি যেতেও ইচ্ছা করছে না, আর সোনা বাবা তো বলছে বাড়িতে যাবে। এবার আমার যেতে এখন যেতে ইচ্ছা করছে না, যদি বাড়িতে যাই না ওখানে গিয়ে আবার মন খারাপ লাগবে এখানে আসার জন্য। কী করবো বুঝতে পারছি না। আর যেহেতু বোন আছে, বোন থাকলে তো তার জন্য আমারও থাকতে ইচ্ছা করছে, বোন না থাকলে তখন আবার আমি চলে যেতাম।
অনেক দিন হয়ে গিয়েছে এসেছি, এবার তো বাড়ি যেতে হবে, আর কতদিনই বা থাকবো। বাড়ি যেতে ইচ্ছা করছে না, তাও যেতে হবে। বিয়ে হয়ে গেলে আর বাপের বাড়িতে থাকা যায় না, থাকতে গেলে একটু খারাপ লাগে। শ্বশুর বাড়ি যতই ভালো হোক বা খারাপ হোক ওখানেই থাকতে হবে। আর বিয়ের পরে বাপের বাড়িতে থাকতে গেলে না কেমন একটা নিজেকে কেমন একটা লাগে যেন। বাড়িতে যেতে হবে, দেখি কবে যাওয়া যায় বাড়িতে।
পুরো ঘরটাই দেখো পুরো অগোছালো, খাটও অগোছালো আছে, আর ওই যে ওই টেবিলটা আছে টেবিলটাও অগোছালো, আলনাটাও অগোছালো। সেই আমরা এসছি কবে বিয়েতে, সেখান থেকে এখনও পর্যন্ত কিছু গোছানো হয়নি। তো আজকে ভাবলাম কোনো কাজ নেই, বাপের বাড়িতে বসে বসে কী বা করব, কোনো কাজ নেই, এই আলনাটা গুছিয়ে নিই। আর বোন বাড়িতে চলে যাবে, হঠাৎই ওর শ্বশুরের শরীর খারাপ হয়েছে, তো আজকেও বাড়িতে চলে যাবে। তার জন্য ওর জামা কাপড়গুলো বের করছি আলনা থেকে, আর ভাবলাম একেবারে গুছিয়ে নিই আলনাটা। বহুদিন হয়ে গিয়েছে এটা গোছানো না, অগোছালো হয়ে রয়েছে। আর মা সময় পাচ্ছে না, কারণ বোনের মেয়ে আমার ছেলে দুজনেই আছে তো, ও আর সময় পাচ্ছে না, ওই মা সময় পাচ্ছে না গোছানোর, তার জন্য আমি গুছিয়ে দিলাম। আর আমারও তো এখানে বসে বসে কোনো কাজ নেই, শুধু মোবাইল দেখা আর হচ্ছে বসে থাকা কাজ, তার জন্য গুছিয়ে নিলাম। আর এখানে হচ্ছে দেখো খাটও গোছানো হয়ে গিয়েছে, খাট গোছানো শেষ। আর সোনা বাবা ওখানে উঠে আবার গোলানো শুরু করে দিয়েছে। আর আলনাটাও গোছানো হয়ে গিয়েছে। আর ওই যে গামলা দেখছো না, গামলার ভিতরে সব সোনা বাবার জামাগুলো ভরে রেখেছি, কারণ চারিদিক অগোছালো হয়েছিল জামা কাপড়গুলো ওর মধ্যে থুয়ে দিয়েছি। আর টেবিলটাও গোছানো হয়ে গিয়েছে।
বোনেদের সব ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো ওদের কতগুলো ব্যাগ হয়েছে। আর সোনামা এই যে এরও গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে, উপরে একটা সোয়েটার পরিয়ে নেবে। আর বোনেরা এখন চলে যাচ্ছে, আমরা রয়েছি, আমি জানি না কবে যাব আমরা। আমারও ভালো লাগছে না, বোন চলে গিয়েছে, মন খারাপ লাগছে, চলে যাচ্ছে, আমার ভীষণই মন খারাপ লাগছে। দেখি আমিও দু একদিনের ভিতরেই চলে যাবো। কি হয়েছে? তো বোনেদের দেখো ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে, টোটো আসলেই ও চলে যাবে। মনটা ভীষণই খারাপ লাগছে।
আর এদিকে দেখো বোন বেরিয়ে পড়েছে, বোনের টোটো চলে এসেছে তার জন্য। আর বোন যখন চলে যাচ্ছিলো না খুবই কষ্ট হচ্ছিল। আর আজকে ভয়েস দিচ্ছি, আজকেও ভীষণই কষ্ট হচ্ছে। আর আমিও চলে যাব, বোন চলে গিয়েছে যেহেতু, বোন চলে গেলে আমার ভালো লাগে না, এখানে একা পড়ে যাই। তো বোন চলে গিয়েছে, আমিও চলে যাব। আর যখনই আমি আসি বোনকে ফোন করে আসি, ও সময় পেলে সেই সময়টাই আসে, আর তখনও আমি আসি।
বোন চলে গেল, ভীষণই খারাপ লাগছে। আবার জানি না কবে দেখা হবে দুই বোন একসাথে। ও বলছিল আমার ভীষণই কষ্ট হচ্ছে দিদি, যেতে ইচ্ছা করছে না বাড়িতে এখন। তা যেতে হবে, কারণ ওর শ্বশুরের শরীর খারাপ করেছে, না গেলে অনেক কথা হতে পারে, তাই জন্য ও চলে গেল আর আমিও চলে যাব।
আর
এখানে মা রাত্রেবেলা একটু কাস্তে পোড়া পিঠে আর তেলের পিঠে করবে, তাই মা কাস্তে পোড়ার গোলাটা গুলে নিল আর আমি তেলের পিঠে করবো সেই গোলাটা গুলে নিলাম। আমি পারি না এসব করতে, মা বলে বলে দিচ্ছিলো তাই করছিলাম। আর এখানে দেখো কাস্তে পোড়া করবে বলে এখানে উনুনে বসিয়ে দিয়েছে খোলা মুচিটা, দিয়ে ওতে একটু তেল দিয়ে তারপরে গোলাটা দিচ্ছে। আর কাস্তে পোড়া এবছরে খাওয়া হয়নি পিঠে, এই মার বাড়িতে এসেই আজকে প্রথম খেলাম। পিঠেটা করার ইচ্ছে ছিল আজকে, কিন্তু বোন চলে গেল, মনটা খারাপ লাগছে। তো আমার কাস্তে পোড়া পিঠে অতটা ভালো লাগে না, আমার তেলের পিঠে খুবই ভালো লাগে। আর মাকে বললাম যে তেলের পিঠে করতে, বোন বলেছিল, ছোটো বোন বলেছিল যে কাস্তে পোড়া খাবে, তার জন্য ওর জন্য এই কাস্তে পোড়া পিঠেটা করলো মা। কাস্তে পোড়া পিঠে আর তেলের পিঠে করেছে মা। এই দেখো তেলের পিঠেগুলো এত সুন্দর দেখতে হয়েছে না, আর খেতেও খুব সুন্দর হয়েছিল তেলের পিঠেগুলো। আমার তো এরকম শক্ত শক্ত তেলের পিঠে ভীষণই ভালো লাগে। অনেকে আছে নরম পিঠে ভালোবাসে, আর আমি শক্ত তেলের পিঠে ভালোবাসি।
এত কিছু করছি তাও সেই যেন তার মধ্যে সেই বোনের কথা মনে পড়ছে আর সোনা মায়ের কথা মনে পড়ছে।
কাটে কাটে বলবো?
বাড়িতে চলে গিয়েছে, আমার তো একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে আমিও যদি এখনই চলে যেতে পারতাম খুবই ভালো হতো। এই মাঝে মধ্যে বলছে বাড়িতে যাবে, আবার মাঝে মধ্যে বলছে বাড়িতে যাবে না।
তুমি আমার বলো, তুমি আমার বলো।
জানি না ওর বাবা বাবা কবে নিতে আসবে, ওর বাবা নিতে আসবে তারপরে যাব। আর হচ্ছে আমার ব্যাংকের বইয়ের কিছু সমস্যা আছে, মানে ব্যাংকের বইটা পুরো বন্ধ হয়ে গিয়েছে, আর টাকা ঢুকছে না, তার জন্য আমি ব্যাংকের বইটা ঠিক করব, তারপরে বাড়িতে যাব। ফ্রেন্ড আজকে ভিডিওটি এ পর্যন্ত থাক, ভিডিওটি আর বেশি বড় করলাম না। আর এদিকে সোনা বাবা দেখো বিচ মশারি টানিয়ে নিয়েছে আমার কাছ থেকে, ও মশারির ভিতরে শোবে বলে। আর এ দেখো এদিকে আমি পিঠে খাচ্ছি, ঠিক আমি যেমন পিঠেটা খুঁজি তেমনটাই মা বানিয়েছে। শক্ত তেলের পিঠে খেতে আমার ভীষণই ভালো লাগে। সবাই পছন্দ করে নরম, কিন্তু আমি একটু অন্যরকমই পছন্দ করি শক্ত তেলের পিঠে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত থাকুক, নেক্সট কোনো ভিডিওয় আরও ভালো কিছু তোমরা দেখতে পাবে। দেখো মারছে আমাকে, কি বদমাইশ। তো সবাইকে টাটা।